হ্যালো বন্ধুরা, এর আগের ব্লগে তোমরা দেখেছিলে যে বিয়ের দিন সকাল থেকে গায়ে হলুদ পর্যন্ত তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তারপরে কি হয়েছিল সেগুলো আর শেয়ার করিনি, কারণ বুঝতেই পারছো বিয়ে বাড়ির ব্লগ, আবার নিজের বোনের বিয়ে বলে কথা, তো অনেক বড় ব্লগ হয়ে যেত বলে তার জন্য আমি তোমাদের সাথে পার্ট পার্ট করে তোমাদের সামনে আমি ব্লগটা প্রেজেন্ট করছি। তো এর আগের ব্লগ যারা দেখেছো যে গায়ে হলুদ পর্যন্ত হয়েছে, তো গায়ে হলুদ হওয়ার পরে এই যে বোনকে সাজাতে বসেছিলাম পাঁচটা থেকে, ওর বিয়ের লগ্ন ছিল ওই আটটা মতো, আর ছটা থেকে আটটা মতো না এরকম টাইমে ছিল। তো তার জন্য বোনকে একটু তাড়াতাড়ি ঝটপট সাজাতে শুরু করে দিয়েছি, কারণ টাইম প্রচণ্ড কম। আমাকে বলেছিল যে সন্ধে সাতটার মধ্যে ওকে রেডি করে দিতে হবে, তো পাঁচটায় বসেছি। আর বুঝতেই পারছো যে টোটালটাই একা হাতে, এখানে আমার হেল্পার বলে কেউ নেই। আর গায়ে হলুদটা হওয়ার পরই ওকে সঙ্গে সঙ্গে মুখে একটু বলেছিলাম হালকা করে স্ক্রাবিং করে নে, তো স্ক্রাবিং করে ফ্রেশ হয়ে ও চলে এসেছিলো। তো এসেই একদম একটা ঘর নিয়ে নিয়েছিলাম, যে ঘরটায় শুধু ও আর আমি, আর দু একজন ছিল, বেশি মানুষজন নিইনি, কারণ বুঝতেই পারছো একটু তাড়াহুড়ো করে সাজাতে হচ্ছে, কারণ সময় হাতে একদম বেশি নেই, ঝটপট সাজাতে হবে, যার জন্য আমি সাজাতে বসে গেছি। তো যেরকম তোমরা দেখতে পেলে প্রথমেই আমি আইটা করে নিয়েছিলাম, আই মেকআপটা প্রথমেই আমি করে নিয়েছিলাম। আর আই মেকআপ করার আগে প্রথমে ও সিটিএম করে নিয়েছিলাম, যেমন টোনার ক্লিন ক্লিনজিং করে টোনার করে নিয়েছিল, আর ময়শ্চারাইজার লাগিয়ে দিয়েছিলাম। তারপর তো প্রাইমার দিয়েইছিলাম, প্রাইমার দেওয়ার পর কালার ক্যারেক্টার দিয়ে মুখটা রেখে দিয়েছিলাম সেট হতে। তো তারপরে দেখো আমি আই মেকআপটা করে নিয়েছিলাম। আই মেকআপ করার পরে হালকা করে আই মেকআপ করার পরে আমি বেসটা করেছিলাম, কারণ প্রথমে যদি বেসটা করে নিই তো যখন আই মেকআপটা আমরা করি অনেক শ্যাডো মুখের উপর পড়ে, ফল আউট হয়, তো যার জন্য আমি প্রথমে চোখটা করি না, প্রথমে প্রথমে আমি চোখটা করে নিই, সরি প্রথমে চোখটা চোখের মেকআপটা করে নিই, আই মেকআপ যেটাকে বলে, তো সেটাকে করে নিই, তারপরে আমি বেসটা করি। বেসটাকে পরে রেডি করি যাতে আমার কাজটা ঝটপট হয়ে যায়, একটা কাজ যাতে দুবার আমাকে করতে না হয়। তো বোন খুব সিম্পল মেকআপ চেয়েছিল, আমি যতদূর পারি যতটা চেষ্টা করেছি করে দেওয়ার ওর মনের মতো। তোমরা জানিও, ওর তো লাস্টে ও আমাকে ওর কাছে রিভিউ নিয়েছিলাম যে বোন কেমন লাগলো। ফার্স্ট টাইম, সত্যি কথা বলতে ফার্স্ট টাইম ওকে আমি সাজালাম, এর আগে কোনো দিন সেরকমভাবে ওকে সাজানো হয়নি, যেহেতু রানাঘাটে আমি থাকি না, নর্মালি পার্টি মেকআপ বলো যাই হোক কিছুই করতে পারিনি। তো যখন শুনেছিলাম যে ওর বিয়ে, তো ওকে বলেছিলাম যে বোন তোকে আমিই সাজাবো। আর অবভিয়াসলি এটা তো হওয়ারই কথা, কারণ আমি মেকআপ মোটামুটি যেটুকু পারি আর কি সাজাতে, তো সেইটুকুই সাজিয়ে দিলাম। তাতে ওদের কিছুটা হলেও সেভ হলো। একটা মেকআপ আর্টিস্ট এসে যদি সাজাতো, সে হয়তো পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে নিত। সেখানে ছোট্ট বোনকে আমি সাজালাম, মনের ইচ্ছাটাও পূরণ হলো। আর ওর এই যে মিষ্টি হাসিটা, ওর খুব পছন্দ হয়েছে আমার সাজানোটা, সেটাও আমার কাছে ভীষণ ভীষণভাবে ভালো লাগলো। আর তোমরা দেখতে পাচ্ছ ও যে বেনারসিটা পরে আছে লাল আর সবুজ দিয়ে, তো এই বেনারসিটা মানে বিয়ের সাজটা আর কি টোটালটাই আমি দিয়েছি। বিয়ের যে শাড়িটা দেখতে পাচ্ছ এটা আমি দিয়েছি, ওর বিয়ের গিফট এটা আমার তরফ থেকে ছোটো বোনের জন্য। তো বিয়ের শাড়িটা আমি ওকে দিয়েছি, তো তার জন্য ওকে আমি সাজিয়ে রেডিও করে দিলাম। তো জানিও বন্ধুরা আমার ছোট্ট বোনটাকে তোমাদের কেমন লাগছে বউ সাজে, তো আমার ছোট্ট বোনটাকে কেমন লাগছে তোমরা জানিও। আর এই যে এই দেখো এখানে আমাদের পুচকু সোনা আর আমার ছেলেও রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখতেই পাচ্ছ আমার ছেলে একটা সিকোয়েন্সের পাঞ্জাবি পরে নিয়েছে। এটা আমার বোনের বিয়ের জন্যই ওকে কিনে দেওয়া হয়েছে, স্পেশালি বোনের বিয়ের জন্য। তো বোনের ভীষণ ভালো লেগেছে আমার কাছে সেজে, আর আমারও ভীষণ ভীষণ ভালো লাগলো বোনকে বিয়ের সাজে রেডি করে দিয়ে। তো বন্ধুরা তোমরা জানিও কেমন হয়েছে।
তুমি ওই সাইডটা গিয়ে তোলো। এই ধর ধর ধর, একজন ধর। চারজন ধরতে হয়, চারজন ধরতে হয়, তিনজন।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা। এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি। এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
বোনকে রেডি করার পর ঝটপট রেডি হয়ে উপরে চলে এসেছিলাম। আর দেখতেই পাচ্ছ দুদিকে দুটো ভাইয়ের বউকে নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে ব্লু কালারের শাড়ি পরা এটা আমার ভাইয়ের বউ, আর এইদিকে যেটা দাঁড়িয়ে আছে এই যে এইটা হচ্ছে যার বিয়ে হচ্ছে তার দাদার বউ, তো ওইটাও আমার ভাইয়ের বউ। ও আমি ওর ননদ হই, তো ওটাও আমার ভাইয়ের বউ হলো। আর এখানে দেখতেই পাচ্ছ বোন বিয়ে করতে বসে গেছে, বিয়ে শুরু হয়ে গেছে। তার অনেক পরে আমি রেডি হয়ে এসেছিলাম। বিয়ে চলছে। আর এই যে এদিকে বরের বাড়ির লোকজন সব বসে আছে, দেখতেই পাচ্ছ। এই দিকটায় বিয়ে হচ্ছে আর ওই দিকটায় খাওয়া দাওয়ার জায়গা করা হয়েছিল, জায়গাটা খুবই অল্প। আর এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর আমার পাশে যে ফোন ঘাঁটছে ওটা হচ্ছে যার বিয়ে হচ্ছে ওই তার ছোটো মাসি, মানে আমার বোনের ছোটো মাসি, আমার কাকির এটা ছোটো বোন। তো সবার সাথে আলাপ হয়তো তোমাদের ঠিক করে করাতে পারছি না, কারণ যাকে যখন পাচ্ছি তাকে তখন ক্যামেরাবন্দি করে নিচ্ছি। তো সবাই মিলে রেডি হয়ে আমরা দাঁড়িয়ে আছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বিয়ে দেখছি। বিয়েতে প্রচুর মজা করছি, প্রচুর এনজয় করছি, প্রচুর আড্ডা ইয়ার্কি সবই হচ্ছে। বরের বাড়ির লোকও আছে, তো সবাই মিলে খুব মজা করছি। আর বোন তো সবার ছোট, মানে যে কটা ভাই বোন আছে সবার ছোট হচ্ছে এই বোন। তো বোনের বিয়েওটা হয়নি, সেটাও হয়ে গেল। তো এই নিয়ে প্রচুর খুশির একটা মুহূর্ত তোমাদের সামনে শেয়ার করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুবই ভালো লাগছে বন্ধুরা, তো সাথে থাকো।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার, তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার
বরের টোপরটা বেঁকে গেছে বর।
আমি তোমার।
বর আমার কানে মানে ধরে টান দিচ্ছে না, ছেলে মানুষ তো টান তুলবে বলে।
যা ছিল স্বপ্ন আশা আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই জীবন সাজাবো স্বপ্নেরই গানে, সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে। তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভরাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার।
তো বিয়ে সম্পূর্ণ হলো, এখন বাজে রাত দশটা। আর দেখতেই পাচ্ছ আমাদের পুচকু সোনা একদম নতুন বর বউয়ের কোলে বসে পড়েছে টেবিলে। তো ওরা দুজনা খেতে বসে গেছে, দেখতেই পাচ্ছ, আর ওকে মাঝখানে দিয়ে দিয়েছে। তো খুব ডিস্টার্ব করছিল, তার জন্য ওকে আমরা আবার কোলে নিয়ে নিলাম। আর ওরা খেতে বসে গেছে, আর আমরাও খেয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমার বোনটা একদম সুন্দর লাগছে, ভীষণ মিষ্টি লাগছে। দুজন মিলে খেতে বসে গেছে, আর আমরাও ওইদিকে সবাই মিলে খেতে বসে গেছি। আস্তে খাও, বেশি তাড়াতাড়ি করে খেও না।
ও বাবা, ভিডিও। আর ওই যে ফোন নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে একজন।
আর এই যে একজন দাঁড়িয়ে রয়েছে খেয়ে দিয়ে একদম রেডি হয়ে ফোন নেওয়ার জন্য। বাবা, টুকটুকিকে দেখাতে খুব কষ্ট করতে হচ্ছে। টুকটুকি একটুখানি বলে দাও কি দিয়ে খাচ্ছ?
ডাল
ডাল দিয়ে খাচ্ছে, এখনো কিছু আসেনি। এই যে আলু চিপস দিচ্ছে, সবে শুরু করেছি খাওয়া। এই যে ডাল আর আলুর চিপস, প্রথমেই মেনুতে লেবু, ডাল আর আলুর চিপস।
এবার আবার বাকি।
এটা শুরু করি আর তোমাদের দেখাচ্ছি যে মেনুতে আর কি কি যাচ্ছে, ঠিক আছে? ভাই সরে যাও। মাম্পা লেগ পিসটা ছাড়, মুখে তুলে লেগ পিসটা খা। এবার সেই মুহূর্তটা চলে এসেছে, বিদায়বেলা। বোনের রাতেই বিদায় হয়ে যাচ্ছিল, কারণ শুক্রবার দিন বিয়েটা হয়েছে আর শনিবার পড়ে যাবে পরের দিন যেতে গেলে। এর জন্য শ্বশুরবাড়ি থেকে বলেছিল যে বিয়েটা তো তাড়াতাড়ি হয়ে যাবে, লগ্ন তাড়াতাড়ি ছিল যেহেতু, তো তার জন্য বোনকে রাত্রেবেলায় যেন বিদায়টা আমরা সেরে ফেলি। তো সেই বিদায়বেলা এখন চলে এসেছে। সত্যি এই সময়টা যে কতটা মানে কষ্টের, কতটা দুঃখের, সে একটা মেয়ে আর মা ছাড়া আর কেউ বলতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। মেয়েরা ছাড়া এই কষ্টটা এই পৃথিবীতে অন্য কেউ বুঝতে পারবে না। ভীষণই কষ্টের, ভীষণই একটা ইমোশনাল একটা মোমেন্ট, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। সেই একদম ছোট্টবেলা থেকে মেয়েটাকে মানুষ করে এত বড় করে পরের বাড়িতে দিয়ে দিতে হয়। আর বাবা মায়ের সাধ্য মতো, যার যেরকম সাধ্য সে সেরকমভাবে নিজের মেয়েকে বিয়ে দেয়, নিজের মতনভাবে তাকে ভরিয়ে দেয় জিনিসপত্রে। তো এই মুহূর্তটা সত্যিই ভোলার না, ভীষণ কষ্ট, ভীষণ দুঃখদায়ক। যার যার বিয়ে হয়েছে সেই এই কষ্টটাকে ফিল করতে পারবে। আমারও বিয়ের সময়টা চোখের সামনে ভেসে উঠছে, সেই চোদ্দো বছর আগের দিনগুলো যেন আবার চোখের সামনে জ্বলজ্বল করছে। তো বন্ধুরা, ব্লগটা আমি এখানে শেষ করছি, কথা আর বলতে পারছি না, ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখি একটু।
যাও ওঠো। এ অনিতা, এই তো আছে। এ অনিতা,
আচ্ছা, সামনে কে থাকছে? জিন্দগি মোড় দিয়ে গাড়িটা ওদের বাড়িতে ঢুকবে।
তাহলে এখানে আরেকজন উঠবে তো।
শ্রীকৃষ্ণ পল্লী।
এখানে তো আরেকজন উঠবে, অনিতা তাহলে।
হ্যাঁ,
এ অনিতা,
ও তো বাড়িতে তাড়াতাড়ি ঘোরা করছে, এরা আবার ওই বাড়িতে যাবে, দেরি হবে ওদের বাড়িতে আবার অনেক।
নামবে না, নামবে না।
বাবারে,
বৃষ্টিকে তো দেখাই যাচ্ছে না,
এখানে উঠতে পারবা?
দাঁড়া দাঁড়া।
ঘুমিয়ে পড়েছে? হুম, উঠে পড়েছে। এটা চেপে তুমি সারাদিন ঢুকে যাচ্ছে।
বৃষ্টিকে তো দেখাই যাচ্ছে না, বৃষ্টিকে ওকে দেখতে পাচ্ছি না।
না, ভেতরে যাবা। হুম, এখানে উঠবা? সামনে যাও, ওইদিকে সামনে যাও।
সাবধানে যাস।